দুই নাম্বার প্রশ্ন, আওয়াজটা দিবে কখন? আওয়াজটা দিবে কখন? কিয়ামত সংগঠিত হবে কখন? এই প্রশ্নের জবাব আমার নবীজিও দিতে পারেন নাই। আল্লাহর জিবরাইল মানুষের সুরত ধারণ করে নবীজির সামনে এসে একদিন প্রশ্ন করতেছিলেন, অনেকগুলো প্রশ্ন করলেন। তার মধ্যে একটা প্রশ্ন করলেন, ওগো নবীজি, আপনি বলুন কিয়ামত সম্পর্কে বলুন, কিয়ামত কখন হবে? আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, যিনি আমাকে প্রশ্ন করলেন আমার চাইতে কিয়ামতের খবর তিনি ভালো জানেন, কারণ তুমি হইলা ফেরেশতা, তুমি আল্লাহর দরবারে আশেপাশে চলাফেরা করো, আসমানে থাকো, আমি থাকি জমিনে। এই বিষয়ে পরিষ্কারভাবে আল্লাহ আমাকে জানান নাই, বরং তোমরাই ভালো বলতে পারবে কিয়ামত কখন হবে। আমার নবীজি ডাক দিয়া বললেন, কিয়ামত কখন হবে আমি তো এই কথা বলতে পারবো না, তবে কিছু নিদর্শন আমি বলে দিই। কিছু আলামত নবীজি বলে দিয়ে গেছেন, ছোট বড় কিছু আলামত বলে দিয়ে গেছেন। এই কিয়ামতের আলামত নিয়ে আমরা বিগত জুমায় কথা বলেছি। আরো কিছু আলামত, ছোট বড় কিছু আলামত আপনাদের সামনে তুলে ধরবো বোঝার জন্য। অসংখ্য আলামত আছে, অনেক আলামত আছে, একটা একটা করে আলামত বলতে লাগলে অনেক সময় দীর্ঘ হয়ে যাবে, লম্বা হয়ে যাবে। কিয়ামতের আলামত আমার নবীজি ডাক দিয়ে বলেন, ফিতনা, কিয়ামতের আগ দিয়া ফিতনা বড় বৃদ্ধি পাবে। লক্ষ্য করে এখন আপনারা বলেন, ফিতনা কি এখন কম না বেশি? ফিতনা কি এখন কম না বেশি? দিন যত যাইতেছে ফিতনা কিন্তু বাড়তেছে। আমার নবীজি একদিন ঘর থেকে বাহির হইয়া উঁচু একটা জায়গার উপরে দাঁড়াইয়া কুরাইশ বংশের সমস্ত মানুষদেরকে ডাক দিয়ে এক জায়গায় জড়ো করলেন, ও আমার লোকেরা, এদিকে আসো, তোমরা এদিকে আসো, আমি তোমাদেরকে যা বলবো তোমরা কি তাই বিশ্বাস করবে নাকি? বলে হ্যাঁ করব। বলে আমি তাকায় দেখি আসমান থেকে বৃষ্টির ফোঁটার মতো ফেতনা এই জমিনের দিকে আসতেছে, বৃষ্টির ফোঁটা ফোঁটার মতো ফেতনা এই জমিনের দিকে আসতেছে, আমি দেখতেছি। তার দৃষ্টি, তার নজর আর আমাদের নজর কি এক? এই যে ফেতনা জমিনের দিকে আসতেছে, ও মুসলমান ভাইরা তোমরা ভালো করে শোনো, ফিতনা কিন্তু বিশাল একটা ব্যাপার। সিয়াসাত্তার প্রত্যেকটা কিতাবের মধ্যে ফিতনার বিষয়ে বলা হয়েছে, ফিতনার অসংখ্য ঘটনা বলা হয়েছে। ফিতনার এত বিষয় বলার কারণ কি? আমার উম্মতেরা, ফিতনার বিষয়ে তোমাদেরকে আমি আগে ছবি দাগিয়ে দিয়ে গেলাম, কিয়ামতের আলামত গুলো বলে দিয়ে গেলাম, তোমরা এগুলো জানো, তোমরা এগুলো আমল করো, নিজে বাঁচো, অপরকে বাঁচাও। কারণ হইলো আমরা যেন বাঁচতে পারি এই ফিতনার থেকে, আমরা যেন সতর্ক হইতে পারি। আলামত গুলো আমরা যেন দেখে দেখে শুনে শুনে আলামত গুলো যেন আমরা অন্তরে ধাপন করে সেই অনুযায়ী আমরা ভয় ভীতি নিয়ে চলতে পারি।
একজন আর্টিস্ট যেমন একজন রং রং তুলে দিয়ে যেমন একটা আর্ট করে, একটা গ্রামের ছবি কেমন হবে, একটা গাছ দেখা যায়, একটা গ্রাম দেখা যায়, সুন্দর আসমান দেখা যায়। ওই কবি যখন ছবি আর্ট করে, ছবির দিকে তাকাইলে যেমন অনেক কিছুই দেখা যায়, অনেক কিছু বোঝা যায়। আমার নবীজি হাদিসের পাতায় পাতায়, ইতিহাসের পাতায় পাতায় এই কিয়ামতের আলামত আর ফিতনা সম্পর্কে উম্মাদদেরকে বোঝায় দেয়া গেল, উম্মাদ এই ফিতনা সম্পর্কে, কিয়ামতের আলামত সম্পর্কে তোমরা জানো, এগুলোর থেকে বাঁচো, তোমার ঈমান নিয়ে তুমি কবরে যাওয়ার চেষ্টা করো। এই ফিতনার যুগে এমন একটা অবস্থা হবে, সকালবেলা মানুষ ঘুম ঈমান নিয়ে বের হবে, বিকালবেলা বেঈমান হয়ে বাড়ি ফিরবে। রাতের বেলা ইমানদার হয়ে ঘুমাবে, সকালবেলা ঘুম থেকে বেঈমান হয়ে উঠবে। ফিতনা, এই ফিতনা হলো দুই ধরনের, একটা হলো ব্যক্তিগত ফিতনা আর একটা হলো সামাজিক ফিতনা। ব্যক্তিগত ফিতনা হলো আপনি নিজেই, আপনার আহল পরিবার, এগুলো আপনার হলো ব্যক্তিগত ফিতনা। আপনার জমি জমা সম্পদ, ভাই বেরাদা, আত্মীয় স্বজন যারা আছে, আপনার পরিবারের, আপনার আপনার দেহ আপনার একটা পরিবার, আপনার দেহ পরিবারের সরকার হলেন আপনি। আপনার চোখ কি দেখবে, আপনার হাত কি ধরবে, আপনার মন কি ভাববে, এগুলা নিয়ন্ত্রণ করবে কে? আপনি তো। আপনার দেহের সরকার আপনি না, আপনার পরিবারের সরকার আপনি। আপনার ছেলে মেয়েরা কি করবে, পরিবারের নারীরা কি করবে, পুরুষেরা কি করবে, বাচ্চারা কি করবে, সব নিয়ন্ত্রণ করবেন। এই যে পারিবারিক, সামাজিক একটা ব্যক্তিগত একটা ফেতনা আছে, আর একটা আছে সামাজিক ফেতনা। ব্যক্তিগত ফেতনার থেকে বাঁচবেন কিভাবে? ব্যক্তিগত ফেতনার থেকে আপনি বাঁচতে পারবেন আপনার আমলের মাধ্যমে। আপনি যদি নামাজ পড়েন, দান করেন, খয়রাত করেন, ভালো আমল করেন, ভালো কাজ, সৎ কাজ করেন, নেক কাজ করেন, আল্লাহ পাক কোরআনুল কারিমে বলেন যে বান্দা যখন নেক আমল করে, তার এই নেক আমলটা বদ আমলটাকে খেয়ে ফেলে। বলেন সুবহানাল্লাহ, মিটিয়ে দেয়, ধ্বংস করে দেয়। এই জন্য আপনার ব্যক্তিগত যেগুলো ফেতনা, আপনার সমস্যা তৈরি হয়ে যায়, যেগুলো গুনাহ হয়ে যায়, আপনি যদি নেক কাজ করতে থাকেন, আপনার এই নেক কাজেই আপনার খারাপ কাজগুলোকে আস্তে আস্তে ঢেকে দিবে। তাহলে এক নাম্বার ফেতনা হলো ব্যক্তিগত ফেতনা, দুই নাম্বার ফেতনা হলো সামাজিক ফেতনা। সামাজিক ফেতনা বড় ভয়ঙ্কর, এই ফেতনার থেকে তো বাঁচা বড় কঠিন। সামাজিক ফেতনা বড় ভয়ঙ্কর। এটা রাষ্ট্রীয় ফেতনা হইতে পারে, বৈদেশিক ফেতনা হইতে পারে, মানে আপনার ব্যক্তিত্বর বাহিরে যেটা, আপনার ব্যক্তিগত বাহিরে যেটা, সেটা হলো সামাজিক ফেতনা।
ব্যক্তিগত ফিতনা আপনি ভালো অনেক আমল করে ব্যক্তিগত ফিতনার থেকে তো বাঁচতে পারলেন, কিন্তু সামাজিক ফিতনার থেকে আপনি কিভাবে বাঁচবেন? আল্লাহর পয়গম্বর বলেন, উম্মাত এমন একটা সময় আসবে আমার উম্মাতেরা সব ছত্রভঙ্গ হয়ে যাবে খড়কুটার মতো। ইহুদি বেঈমানরা সবাই এক হয়ে যাবে। একটা খাবারের প্লেটে চারিদিক যেমন মানুষ গোল হয়ে বসে, সবাই খাবারটাকে খাওয়ার জন্য রেডি হয়ে যায়, এমন ভাবে বাহিরের দেশের ইহুদি নাসারা খ্রিস্টানরা মুসলমানদেরকে তারা সবাই এক হয়ে মুসলমানদেরকে তারা চারিদিক থেকে এরকম ভাবে খাবারের টেবিলের মতন ঘিরে ধরবে। আল্লাহর সাহাবী, আল্লাহর নবীর সাহাবীরা বলেন, হুজুর সেই সময় কি মুসলমানদের সংখ্যা কি কম হবে নাকি? না না না, মুসলমানদের সংখ্যা কম হবে না, বরং মুসলমানরা সেই সময় বেশি থাকবে। কিন্তু মুসলমানদের অবস্থা হবে এমন, খড়কুটায় বানের পানিতে যেমন খড়কুটা ভেসে যায়, মুসলমানেরা ছত্রভঙ্গ হয়ে তারা বিভক্তি হয়ে এরকম জায়গায় জায়গায় গিয়ে পড়ে থাকবে। এই যে আপনার বাইরের ফিতনা, সামাজিক ফিতনা, এমন একটা অবস্থা হয়ে যাবে মানুষগুলা সবাই দলাদলি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, কেউ কারো কথা যেন মানতে চাইবে না। আমার নবীজি বলেন, আমি আল্লাহর কাছে তিনটা দোয়া করলাম, আমার দুইটা দোয়া আল্লাহ কবুল করলো, একটা দোয়া কবুল করলো না। ওই যে দোয়াটা কবুল করলো না, আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, মাওলা আমার উম্মতেরা যেন সবাই এক হয়ে থাকে, একমত হয়ে একতাবদ্ধ হয়ে থাকতে পারে, কোনো দঙ্গা দাঙ্গা হাঙ্গা কোনো ফাসাদ সৃষ্টি যেন না করে। আল্লাহ আমার এই দোয়াটা কবুল করে নাই। এই কারণে লক্ষ্য করে দেখেন আজকে মুসলমানদের ভিতরে দলাদলির কোনো অভাব নাই। মুসলমান কিন্তু দল হলো তেরোটা। মুসলমান তো আমরা এক, ধর্ম তো আমাদের এক। এগুলো প্রশ্ন সাধারণ মানুষের মাথায় ঢোকে না। তাহলে দল আমাদের এত কেন, মত আমাদের এত কেন? মুসলমানদের ভিতরে আমাদের ভিতরে একতা নাই। কিসের জামাত আর কিসের হেফাজত আর কিসের চরমোনাই, এগুলা কি? আসল হলো ইসলাম, আসল হলো মুসলমান। আমরা সবাই ইসলামের ইসলামের মধ্যে আছি, আমরা সবাই মুসলমান। আলাদা আলাদা নাম কেন, আমরা আলাদা আলাদা ভাগ কেন? আমরা সবাই বিপদে আপদে সবাই এক হব, এক গাছের মতো। আমরা এক গাছের একটা পাতা ছিঁড়লে যেমন সমস্ত গাছের খবর হয়ে যায়, এরকম মুসলমানদের একজনের ক্ষতি হলে সমস্ত মুসলমানদের খবর হয়ে যাওয়া লাগবে। আপনার শরীরে অঙ্গ প্রত্যঙ্গ যেরকম অনেক কিছু আছে, একটা অঙ্গ প্রত্যঙ্গে আঘাত লাগলে আপনার ব্রেনে খবর চলে যায়। মুসলমানরাও ঠিক এরকম একটা গাছের ডালপালা শাখার মতো। কিন্তু আজকে আমাদের দল মত এবং ফেরকার কোনো শেষ নাই।
এমন একটা অবস্থা হয়ে যাবে, ফিতনা এসে তোমাদেরকে ঘিরে ধরবে। যখন ফিতনা এসে যাবে, দোলাদুলি শুরু হয়ে যাবে, মতবিরোধ শুরু হয়ে যাবে, তখন তোমরা কি করবা? তখন তোমরা কি করবা? তোমার মসজিদের ইমাম যদি ছোট হয়, তোমার যিনি ইমাম, তোমার যিনি নেতা, তিনি যদি ছোট হয়, তার কথা মতো চলা তোমার উত্তম হবে। তার চেয়ে বড় একজন আলেম বাহিরের থেকে এসে যদি তোমাকে বোঝায়, তোমার সেটা বোঝা ঠিক হবে না। এটা নবীজির কথা। আমির ইমাম ইমামের নির্দেশ অনুসরণ করতে হবে, এটাই হলো আপনার জন্য উত্তম। বাহিরের থেকে আরেকজন বড় আরেকজনকে আপনি অনুসরণ করবেন আপনার ব্যক্তিগত ইমামকে বাদ দিয়ে, এটা আমি মনে করি আপনার জন্য ক্ষতির কারণ হতে পারে। কারণ তুমি যেটাকে কল্যাণকর মনে করতেছো, আল্লাহ তো সেটাকে কল্যাণকর নাও মনে করতে পারে। আল্লাহ নবী বলেন, সেই সময় তোমরা তোমাদের যারা ইমাম থাকবে সেই ইমামের অনুসরণ করবে এবং তোমরা দেখবে যে মানুষের সংখ্যা কোন দিকে বেশি সেই দিকে তোমরা থাকবে। যেই জামাতটা বড় হবে সেই জামাতে থাকবে। অনেক মনে করেন খন্ড খন্ড হয়ে গেছে মুসলমানদের মধ্যে, মনে করেন মতবিরোধ শুরু হয়ে খন্ড খন্ড হয়ে যাচ্ছে, মানুষ বিভক্তি হয়ে যাচ্ছে, কেউ কাউকে মানতেছে না, কারো কথা শুনতেছে না। তখন কি করবেন? তখন সেই যেই জামাতটা বড় সেই জামাতের দিকে আপনি থাকার চেষ্টা করবেন। তাতেও যদি আপনি সন্তুষ্ট না হতে পারেন, আল্লাহ নবী বলেন এরকমও যদি কোনো কিছু না পাও, না বুঝতে পারো, তাহলে তুমি তোমার ছাগল নিয়ে তুমি পাহাড়ে চলে যাও, পাহাড়ে গিয়ে গাছের শিকড় কামড় দিয়ে ধরে থাকো, তোমার ইমানকে তুমি বাঁচাও, তুমি ঘরের ভিতরে তুমি আবদ্ধ হয়ে থাকো, মানুষের সঙ্গে মিশতে যেও না। তোমার তুমি তোমার কাছে যেটা ভালো মনে হয় তুমি সেটা পালন করতে থাকো। কথা বুঝতেছেন? ফিতনা এমন একটা আকার ধারণ করবে যে আপনি কি করবেন আপনি দিশা পাবেন না। দেড় হাজার বছর আগে আগেই মনে করেন যে ছক দাগা দিয়ে গেছে, শেষ জামানার উম্মতদের কি হবে আগেই ছক দাগা দিয়ে গেছে। তোমার ঘরের মধ্যেও যদি ফিতনা এসে ঢুকে পড়ে, আল্লাহ নবী বলে ঘরের মধ্যেও তোমার ফিতনা এসে ঢুকতে পারে, তখন তুমি কি করবা? তুমি কি তার সঙ্গে মারামারি করবা নাকি না? তোমার অস্ত্র যদি থাকে পাথরের মধ্যে আঘাত করে অস্ত্রের ধারটা নষ্ট করে দাও। তুমি আদম আলাইহিস সালামের দুই সন্তানের এক সন্তানের মতন হয়ে যাও। অর্থাৎ ওই যে কাবিল যে হাবিলকে হত্যা করেছিল, অর্থাৎ যাকে হত্যা করা হয়েছিল সেই ছিল ভালো, তুমি হাবিলের মতো হয়ে যাও। তোমার মাথায় গামছা দিয়ে কাপড় দিয়ে ঢেকে রাখো, তার সঙ্গে তর্কে জড়ায় না। কারণ ফিতনা ফাসাদ সৃষ্টি করে যদি দুই দল মুসলমান যদি মুমিন মুসলমান যদি দুই দল যদি ফিতনা ফাসাদ করে যদি একে অপরে নিহত হয়, দুই দলই জাহান্নামের মধ্যে যাওয়া লাগবে, বাঁচার কোনো পথ নাই। মারামারি করা যাবে? দুই দল মনে করেন লাগছে, দুই দলই মুসলমান, দুই দলই জাহান্নামী।
তো এই ফিতনার মধ্যে জড়ায়ও না। এমন একটা সময় হয়ে যাবে তুমি ঘরের দরজা থেকে বের হলেই তুমি জাহান্নামের মধ্যে পড়ে যাবে। জাহান্নামে এসে তোমার ঘরের দরজায় ডাকবে, তার ডাকে সাড়া দিলে মানে তুমি জাহান্নামের মধ্যে প্রবেশ করলে। ফিতনা বৃদ্ধি পাতে পেতে থাকবে কিয়ামতের আগ দিয়ে। এরপরে আরো কিছু আলামত নবীজি বর্ণনা করে গেছেন। অশিক্ষিত অসৎ লোকদের হাতে নেতা, অসৎ লোকেরা নেতা হবে, নেতৃত্ব দিবে। অসৎ লোকেরা নেতা হবে, যাদের ভিতরে সততা বলে কোনো জিনিস নাই। আল্লাহ নবীজি বলেন, যদি দেখো এমন যে সৎ লোকের হাতে নেতৃত্ব গিয়েছে, যদি দেখো এমন সৎ লোকের হাতে নেতৃত্ব গিয়েছে, যদি দেখো এমন ধনী লোকেরা দান খয়রাত করতেছে, যদি দেখো এমন যে সমাজের সকল কাজ পরামর্শক্রমে হইতেছে, এমন পরিস্থিতি যদি দেখো তাহলে তুমি দুনিয়াতে তোমার বেঁচে থাকাই ভালো। কারণ এমন একটা সমাজে যেই সমাজে মানুষেরা সৎ মানুষের নেতৃত্ব পায়, যেই সমাজে ধনী লোকেরা দান করে তাদের কাছে কেউ গেলে ফিরে আসে না, যেই সমাজের সকল কাজ পরামর্শক্রমে হয়, এই সমাজে এরকম একটা সমাজ যদি তুমি পেয়ে যাও তাহলে ওইখানে তোমার বেঁচে থাকাই ভালো। তুমি যে কয়দিন বাঁচবা আখেরাতের জন্য তুমি মাল সামান গোছাইতে পারবা। কিন্তু যদি এমন হইয়া যায় অসৎ লোকদের হাতে নেতৃত্ব চলিয়া যায়, সমাজের অসৎ লোকেরা যদি নেতা হয়ে যায়, ধনী লোকেরা যদি কৃপণ হইয়া যায়, তাদের কাছে কেউ গেলে কোনো দান খয়রাত পায় না। আর যদি সমাজের কোনো কাজে যদি কোনো পরামর্শ না হয়, কেউ কারো ধার না ধারে, এমন একটা পরিস্থিতি যদি সৃষ্টি হইয়া যায় তাহলে বাঁচিয়া থাকার চাইতে তোমার মরিয়া যাওয়াই ভালো। এমন একটা সমাজের পরিস্থিতি কিয়ামতের আগে সৃষ্টি হয়ে যাবে। অসৎ লোকেরা নেতা হবে, মূর্খ লোকেরা মানুষের মধ্যে ফতুয়া দিবে। বোঝেন নাই? জ্ঞান বুদ্ধি নাই মাথায়, তারা একটা ফতুয়া দিয়ে তাদের ফতুয়া গ্রহণ করে মানুষ পথভ্রষ্ট হয়ে যাবে। শুধু কি তাই, আমার নবীজি কিয়ামতের আরো অসংখ্য আলামত বর্ণনা করেছেন। কিয়ামতের আগ দিয়ে রাখাল মানুষেরা যারা রাখাল ছিল সারা জীবন, এই রাখালেরা ধন সম্পদের অধিকারী হয়ে তারা বিল্ডিং তৈরি করবে। দাসী তার মনিবকে জন্ম দিবে। এই প্রশ্নের ব্যাখ্যায় কি হবে? দাসী আবার মনিবকে কেমন করে জন্ম দেয়? মুহাদ্দিসিনে কেরাম বলেন, দাসী তার মনিবকে কেমন করে জন্ম দিবে? কিয়ামতের আগ দিয়ে এমন একটা অবস্থা সৃষ্টি হয়ে যাবে, কিয়ামতের আগ দিয়ে এমন একটা অবস্থা সৃষ্টি হবে যে এই সন্তানেরা, ছেলে মেয়েরা তাদের বাপ মায়ের সাথে এমন আচরণ করবে, চাকর চাকরানির সাথে মানুষ যেমন আচরণ করে।
এই দুনিয়ার জমিনের মানুষেরা একজন চাকর যেমন চাকরের সঙ্গে মালিক যেমন ব্যবহার করে, একজন চাকরের সঙ্গে তার মালিক যেমন ব্যবহার করে, এই দুনিয়ার ছেলে মেয়েরা তাদের পিতামাতার সঙ্গে চাকর চাকরানির মতো ব্যবহার করতে থাকবে। দেখলে মনে হবে মালিক হইয়া দাসের কাছ থেকে জন্ম নিল। কথা বুঝতেছেন? বাপ মায়ের সঙ্গে চাকর চাকরানির মতন ব্যবহার করবে, করে সে এটাই প্রমাণ করবে যে সেই মালিক আর তার বাপ মা হলো দাসী, সে দাসীর কাছ থেকে মনিব হইয়া মালিক হইয়া জন্ম নিছে, সে নিজে মালিক সাজছে আর বাপ মা এক বানাইছে গোলাম চাকর। এরকম হয় না? বাপ মায়ের সঙ্গে খারাপ আচরণ করা যাবে না। তোমার বাপ মা তোমার জান্নাত, তোমার বাপ মা তোমার জাহান্নাম। ইচ্ছা করলে আল্লাহ নবী এক হাদিসের মধ্যে বলেন, তার নাক ঘোলা মলিন হোক, তার নাক ঘোলা মলিন হোক, তার নাক ঘোলা মলিন হোক তিনবার, সে ধ্বংস হোক, সে ধ্বংস হোক, সে ধ্বংস হোক। কে ধ্বংস হবে? যে লোকটা তার মা বাবাকে জীবিত অবস্থায়, মাকে অথবা বাবাকে যে কোনো একজনকে অথবা দুইজনকে জীবিত অবস্থায় পাইল, কিন্তু জান্নাত হাসিল করতে পারলো না। নাউজুবিল্লাহ। আল্লাহ নবী লোকটাকে অভিশাপ করেছেন, ধ্বংস হোক। তুমি কিসের মুসলমান আর তুমি কিসের ইমানদার, তোমাকে কে জান্নাত দিবে? আল্লাহর পয়গম্বর যদি বলে তুই ধ্বংস হ, যাকে অভিশাপ করেছেন সেই অভিশপ্তের মধ্যে যদি আমি পড়ে যাই, আপনি পড়ে যান, তাহলে আর কি করবেন, আর কোন দিকে যাবেন এখন বলেন? কে বাঁচাবে আপনাকে সেই দিন? সেই দিন বাঁচানোর মতন আর কে আছে যে আপনাদেরকে বাঁচাবে? তাহলে কিয়ামতের আগে এরকম পরিস্থিতি সৃষ্টি হবে যে মানুষের নীতি নৈতিকতা অবনতি হতে থাকবে, মানুষের চরিত্র বিনষ্ট হয়ে যাবে। গত সপ্তাহে একটা গান বলেছিলাম, গানের কথাগুলো কিন্তু ওর মধ্যে অনেকগুলো আলামত আছে। মুরব্বী লোকদেরকে যুবকেরা সম্মান করবে না, ঘরের বউ তার স্বামীকে ধমকাবে। এরপরে মানুষেরা নীতি নৈতিকতার দিকটা ছেড়ে তারা খারাপের দিকে চলতে থাকবে, গান বাদ্যযন্ত্র এগুলা বৃদ্ধি পেতে থাকবে। গান বাদ্যযন্ত্র এখন কি বেশি না কম? এই যে নদী দিয়ে যখন যায়, আমার ঘরের মনে করেন খুঁটি শুদ্ধ কাঁপে, এমন একটা অবস্থা। কি যে বাজতেছে আর কি বাজাইতেছে তাও জানে না, নামাজের সময় বোঝে না। গতকাল না তার আগের দিন নামাজের সময় বক্স বাজতেছে, এতটুকু কমন সেন্সও নাই যে কোন সময় আজান হয় আর কোন সময় নামাজ হয়।
মানুষেরা পশুর চাইতে নিকৃষ্ট হয়ে যাবে। কিয়ামতের আগ দিয়া ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফুঁ দিবে, ধ্বংস করার আগ দিয়ে আর অনেক ঘটনা ঘটবে। এমন একটা পরিবেশ সৃষ্টি হয়ে যাবে, মানুষ কাবা পর্যন্ত ধ্বংস করে ফেলবে, কাবা ধ্বংস করে দিবে, সেখানে গরু রাখাল গরু গরু ছাগল চড়াবে, আল্লাহ আল্লাহ বলে ডাকার মতো আর কেউ থাকবে না। মানুষগুলো কুকুর বিড়ালের মতো পথে ঘাটে তখন জেনা করবে, পথে ঘাটে জেনা করবে, কেউ কাউকে মানবে না, কেউ কাউকে সম্মান করবে না, খুনা খুনি রাহাজানি, পৃথিবীটা একেবারে নষ্টতে যখন পরিণত হয়ে যাবে, আল্লাহ তখন এই পৃথিবীটাকে ধ্বংস করে দিবেন।